সঞ্জয় আমাকে না জানিয়ে হঠাৎ করে চলে এসেছিল আমার সাথে দেখা করতে। আমাদের বাড়িতে আসার সাথে সাথে আমাকে বলছে, পুচকেগুলোকে তাড়াতাড়ি রেডি করে দাও, দিয়ে চলো সবাই মিলে ঘুরতে যাব। তো আমার তিনটে বোনঝি সেই খুশিতে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, কারণ ওরা অনেক দিন বাইরে ঘুরতে যায়নি। আর ওরা স্কুল পড়া নিয়ে এগুলোর জন্য তো বাইরে তো বেরোতেই পারে না। তো সেই কারণে আমরা সেই দিনে ওদের ছুটি ছিল, সেই কারণে আমরা দুজন মিলে ঠিক করলাম ওদের তিনজনকে নিয়ে ঘুরতে যাব। আর দেখো আমরা কোথায় এসেছি ঘুরতে। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো এই মন্দিরটার নাম কি এবং এই জায়গাটা কোথায়, দেখি কজন জানে। আর আমার দেখো তিনটা পরী তাড়াতাড়ি করে যাচ্ছে, তো আমি ভাবলাম আমি কেন পিছিয়ে থাকবো। তারপরে আমি সঞ্জয়কে বললাম তুমি ক্যামেরাটা ধরো, এবার এন্ট্রিটা আমি নিই। তারপরে আমরা চারজন মিলে এগিয়ে গেলাম মন্দিরের দিকে। আর আমরা যেই সময় এসেছি সেই সময় সন্ধে সন্ধে ছিল, তাই চারিদিকে আলো জ্বলছিল, এটা বেশ ভালো লাগছিল এই সন্ধ্যের টাইমটাই। আর আমরা যেই সময় এসেছি এই সময় আরতির সময়, তো আমরা দর্শন পেয়ে যাব আরতির দর্শন। তো যেটা আরতিটা দেখে তারপরে আমরা এখান থেকে যাব। আমি এই মন্দিরে অনেকবার এসেছি, কিন্তু আরতির সময় আমি কোনোদিন আসিনি। তো আজকের এসেছি যদি বা আরতি দেখে তবেই যাব। চলো তোমরাও দর্শন করে নাও আমার সাথে সাথে মন্দিরটাকে। আর দেখতেই পাচ্ছ অনেকটাই সত্যি ভালো লাগছে।
મહંત સ્વામી મહારાજની જય। સુરત અક્ષરધામ મહોત્સવની જય। હરિ ઓમ દ્યૌ શાંતિ।
তারপর আরতি শেষ হওয়ার পরে আমরা সবাই মিলে চলে এলাম নিচের দিকে। আর ভেতরে ভিডিও করা বারণ, তাই যা ভিডিও করেছি আমরা বাইরে করেছি, ভিডিও ভেতরে অত করিনি। আর আরতির সময় একটু ভিডিও করেছি তোমাদের জন্য, কারণ আমি একা কেন আরতি দেখবো, তোমরাও দেখো। আর বাইরে এসে আমরা একটু ভিডিও করে নিলাম, বাইরে করা যাবে, ভেতরে করা বারণ। তো যাই হোক, আর এই দেখো মন্দিরটা কতটা ভালো লাগছে, তোমরাও দর্শন করে নাও। আর তোমরা সকলে মিলে ভালো থেকো।